আসসালামু আলাইকুম। আমাদের পেশেন্ট মিথিলা, মিথিলার হাজবেন্ড হচ্ছে দেশের বাইরে থাকে, প্যারিসে থাকে। এবং মিথিলা আমার কাছে আসছিল, হাজবেন্ড আসার আগে এসেছিল যাতে হাজবেন্ড আসার পরই ওর কনসিভ হয়, কারণ ওর কনসিভ হচ্ছিল না। তারপর হচ্ছে ওর হাজবেন্ড আসার পর মাশাআল্লাহ হচ্ছে আমার ওষুধের মাধ্যমে কনসিভ হয় এবং একটা বেবি হয়। এখন মিথিলা আপনাদেরকে বলবে ওর জার্নি, বেবি হওয়ার জার্নির কথাটা। মিথিলা বলো তুমি। হ্যাঁ
আমি ম্যামের কাছে আসি, আমার সিস্ট হয়েছিল।
হ্যাঁ,
এরপর থেকে হচ্ছে ম্যামের চিকিৎসার মধ্যেই আমি ছিলাম। ফার্স্ট ট্রাই করেছিলাম, হয়নি। সেকেন্ড ডোজেই ম্যামের আমার বেবি কনসিভ হয়েছে।
কনসিভ হয়, হ্যাঁ
এরপর ভগবানের কৃপায় এখন বেবি আমার কাছে আছে কোলে।
আছে মাশাআল্লাহ। এখন তোমার হাজবেন্ড কোথায়?
হ্যাঁ, প্যারিসে থাকে।
প্যারিসে থাকে, উনি চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ একটা নর্মাল ডেলিভারি হয়েছে এবং নর্মাল ডেলিভারির মাধ্যমে একটা সুস্থ বেবি হয়েছে। বেবিটাকে আমরা এখন দেখতেছি। আচ্ছা মিথিলা, তুমি হচ্ছে বিয়ে হয়েছিল কতদিন?
বিয়ে হয়েছিল 1.5 বছর পরে আমি কনসিভ করি বিয়ের।
হ্যাঁ, কনসেপ্ট করছিল বিয়ের 1.5 বছর যাবত, এবং হাজবেন্ড হচ্ছে আসার আগে থেকেই ওর চিকিৎসা নিচ্ছিল আমার কাছে, সিস্টের চিকিৎসা নেওয়ার পর মাশাআল্লাহ হাজবেন্ড আসার পর 2 সাইকেল ওষুধ খাওয়ার পরই ওর কনসিভ হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা মিথিলা, তোমাকে ধন্যবাদ, বাবুটাকেও অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ।